ভাই, তোমরা ভিতরে যাইতেছো যাও, কিন্তু সন্ধ্যার আগে ফিরে যাইতে হইব।
ইয়ে, ওই দেখো কত সুন্দর খাওন। এদিকে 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 আয়।
জঙ্গলের মধ্যে এখনো পেঁপে গাছ হয়ে থাকে না?
ওটা কাট, কাট, চাকু। এই চাকু চাকু কো?
এ পাকছে, কাট।
পাকা।
এই খাওয়া তো শেষ হয়ে যায়, চাকুটা ভিতরে ওইদিকে না, ওইদিকে না।
থো, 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 থো। এই তো। ঠিক আছে, আমি ভিতরে যামাই, ভিতরে দেখি কত সুন্দর জায়গা আছে।
হ্যাঁ, ওই জায়গায় ছবি তুলি গেল।
আয়।
রাস্তা মাস্তা সব জায়গায় আমরা ঘুরে দেখছি, আমরা একটু ভিতরে অনেক সুন্দর জায়গা দেখা যায়, ওইদিকে আমরা ঘুরে দেখি।
ভিতরে অনেক সুন্দর জায়গা।
এই তোরা থাম, এই থাম। এই তোরা যাইয়া জঙ্গল থেকে আহার খুঁজে লয়ে আয়।
যা হলো সর্দার।
যাও তোমরা।
ওই যে দুজন লোক দেখা যায়, আমরা অন্তর নিয়ে ওই দুটারে খাইতে পারবো ভালো করে। উস্তাদ নিলে খুশি হইবো, মানুষের গোস্ত অনেকদিন ধরে খায় না উস্তাদে। তুই তো চায়না ভাষায় কথা কস, তুই ওইদিকে যা, আমি এইদিকে পলাই, তুই ওইদিকে পলা যা।
এই জীবন, তোরা এদিকে যা, এদিক দিয়ে ঘুরিয়ে দেখ, আর আমরা এদিক দিয়ে ঘুরিয়ে দেখি।
আচ্ছা, আচ্ছা, আমরা এদিক দিয়ে।
দুজন দুই দিক দিয়ে ঘুরিয়ে। আচ্ছা, যা।
আমরা এদিক দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, সব যা। আবার পরতে দেখা হইতেছে।
এই ওঠ, এই ওঠ, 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 ওঠ। সুদা সর্দার কাছে। এই, বাঁচাও।
একবার খেলাম। মানুষের গোস অনেক দিন ধরে খাই না। অগো যেহেতু ধইরা আনছস, তোরা সব আয়োজন কর, অগো হেনে বাইন্দা থুইয়া দা।
জঙ্গল পাইছি।
এ তোরা কি সব আয়োজন করছস?
সর্দার, জঙ্গল মঙ্গল সবকিছু রেডি হন, আপনি হুকুম দিলেই পাক করাই দেবো গো।
তাহলে অগো দুইটা রাত পিছে নিয়ে রাখ।
ওই বয় এনে, বয় এনে।
তোরা সব আয়োজন করছস, অনেক ক্লান্ত হয়ে গেছস, তোরা একটু রেস্ট নে।
যা হুকুম সর্দার।
দিনের ডিউটি শেষ হয়ে গেছে না, হবে তুমি যাও, আমার রাত্রে ডিউটি।
চারজন লোক তো পাঠালাম ভিতরে, অন্তরে আলো না, বাইরে তো কোন লাগে। ভাই চারজন লোক ভিতরে গেছে, অন্তরে আহেন, আপনি একটু দেখেন দি।
তুমি কি করছো? এই চারজন লোক অন্তরে আয় না, সন্ধ্যা হয়ে গেল, অন্তরে আয় না, তুমি এইদিকে ঢুকতে দিছো কেন?
এটা তো নিয়ম আছে না ভিতরে দিছে।
তুমি জানো না যে এই বাংলাতে ঢুকলে সমস্যা হয়ে যায়? তুমি কেন ঢুকতে দিলে? এই চৌকিদারটা তোমাকে চালিয়ে থাকবে? তুমি করছো নাকি? আয় হায়, গাছে করে লাগছে, তুমি চালাতে চালা চালা চালাই চলছো না।
এবারে এই আমার দুজন লোক তো ভিতরে গেছে, অগ দুজন তো পাইতেছি না, ওখানে ধারণা কাছে যাওয়ার উচিত না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, যেহেতু দাঁড়ান না, দাঁড়ান লন দূরে।
তো ল ল ল ল ল ল ল ল কোথায় যেন এখন পাই। এমনি দেখ, এমনি দেখ, তুই এমনি দেখ, আমি এমনি দেখ। মাথা একটু টেনশন বেড়া, টেনশন বেড়ে গেল ওখানে।
ভাই তোমরা কি করছো? চারজন মানুষ ঢুকেছো এই বাংলা জানো না?
আমাকে দুজন তো পাইতেছি না ওখানে।
তোমরা এই বাংলায় ঢুকছো কেন? এটা তো জানো যে এদিকে দল এদিকে থাকে না মানুষ, যেদিকে যায় সেদিকে আর আসে না তো ফিরে।
আমরা তো এখানে আমরা মনে হয় দিনে ঢুকলাম যেন হকাল হকাল বেরিয়ে যেতাম, কিন্তু ওখানে ওরা দুজন কই গেছে ওইটাই বুঝতে পাইতেছি না।
তোমরা ডাকাতি করে লাইছো। আয় এই বাংলাতে যে যায় সে আসে না, ছোটা কি চালাই আসছে চালাই আসছে, ছিঁড়ে শেষ করে দিতে।
আমাকে দুজন বাইরের লোক না, আমার দুজন দুজন তো দেখি।
এই, তোমাদের লোক কোথায় পাঠাইছো?
ওদিকে গেছে দুজনে।
এই জায়গায় দুজন গেছে।
ওদিকে গেছে, আমরা এদিকে গেছি।
আর কোন সময় এখান থেকে গেছে কেউ?
আর অনেক আগে এদিকে জানে, এদিকে গেছে দুইজন, আমরা এদিকে আইছি ছবি টবি তুলতে।
চল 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 চল।
জীবন, ইয়াসিন, এই ইয়াসিন, অন্তর পাইতেছে না। জীবন রে, কই গেলি তোরা? বাইরে আয়।
এই অগো হাত খুইলে, বান্ধন খুইলে অগো শার্ট উদলা কর, উদলা কইরা এরপরে আগুন জ্বালা।
যা হুকুম সর্দার।
এই আগুন ধরা।
সর্দার।
খাই না, আজ খাবো আমি।
মানুষের গোস্ত খাবো, খাবো।
উস্তাদ, ওই জায়গায় একটা দেখছি, সে তো মানুষ দুজন মানুষ তো পারবো না, নিয়ে গিয়া।
চল সবাই যাই।
চলেন চলেন।
চলেন।
ওরা গেল কই?
কি হইছে?
ওরা দিন আয় এখানে।
হায় হায় রে, মানুষের গোস্ত কত দূর খাই আল্লাহ রে।
তোকে কইছিলাম তোরা দুজন যে ডাক্তার রান নিয়ে গেছো সর্দার রে, ওখানে আমি এখানে বসে থাকলে তোরা দেখো না।
তোমাদের ঘুরতে আর কখনো জানি দেখি নাই বাংলাতে, ঠিক আছে? কখনো আসবে না তোমরা। কি করছো না তোমরা? তো আজকে তো জানাই পানি আসছিল না, তোমরা কি করছো? যাও তোমরা যাও আজকের মতো, ঠিক আছে?
আজ জীবনে করতে হবি? হ্যাঁ, আজ জীবনে পাকনা মিস্তু তাই ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। কে আমার হাতে গুলি কি তো?
আরাম না, আরাম না।
হ্যাঁ? এই জীবন কান সাবিস দিমু আর একলা একলা ঘুরতে যায়, গাড়ি টান দে কোন সময় এবারে ঠিক।
আমরা জায়গা, টাটা, তোমরা যাও গা।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই অনেক অনেক উপকার করছেন ভাই, উপকার কথা ভুল না ভাই।
ঠিক আছে।